এবং পটল চাষ কোন সময় করলে ভালো হয়, কোন জাতের পটল চাষ করলে ভালো হবে, এবং পটলগুলো দেখতেই পাচ্ছেন এগুলো সব কেবলমাত্র ধরা শুরু হয়েছে। এসে আপনার দোআঁশ মাটি নির্বাচন করবেন এবং এমন একটা মাটি নির্বাচন করবেন যেখানে পানি আপনার বাঁধবে না, মানে পানি নিষ্কাশনের সুব্যবস্থা রয়েছে। সেরকম আপনার যে অনেকে ভাবে যে পটলের বীজ লাগানো হয়, পটলের বীজ না, পটলের এই যে গাছের যে আগাগুলো কেটে কেটে আপনার এরকম বর্ডার রাখা হয় যেগুলোতে, এখান থেকে ফেব্রুয়ারি মার্চ মাসে যদি লাগাতে চান তাহলে ভালো হবে, এবং যদি আপনি গরমকালে লাগাতে চান তাহলে আপনার হচ্ছে জুন জুলাই মাসে চাষ করতে হয়। আপনার মনে করেন প্রচুর পরিমাণ পটল হয়েছে, দেখেন প্রত্যেকটা ডালে ডালে পটল, এমন কোনো জায়গা নাই যে পটল নাই। তিন মাস পর থেকে পটল ধরা শুরু হয় এবং একটা পটল গাছ থেকে আরও কম করে হলে দুই থেকে তিন মাস পটল পাওয়া যায়। সকলকে জানাই চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে একটি নতুন ফসল সম্বন্ধে জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক বিঘা জমিতে আমাদের বড় ভাই পটল চাষ করেছেন এবং পটল চাষ কোন সময় করলে ভালো হয়, কোন জাতের পটল চাষ করলে ভালো হবে এবং কেমন পরিমাণ খরচ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পটল চাষ থেকে কি পরিমাণ লাভ হয় এবং কোন মাটিতে চাষ করবেন, এগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলাপ আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাধ আকারে পটল চাষ করা হয়েছে এবং পটলগুলো দেখতেই পাচ্ছেন এগুলো সব কেবলমাত্র ধরা শুরু হয়েছে। এগুলো হয়তো আর এক সপ্তাহ পর পটলগুলো উঠানো হবে এবং উঠিয়ে বিক্রি করা হবে। তো পটল চাষ করতে হলে অবশ্যই আপনার দোআঁশ মাটি নির্বাচন করবেন এবং এমন একটা মাটি নির্বাচন করবেন যেখানে পানি আপনার বাঁধবে না, মানে পানি নিষ্কাশনের সুব্যবস্থা রয়েছে সেরকম মাটি আপনি নির্বাচন করবেন। তারপর আপনি সুন্দরভাবে চাষ দিবেন, চাষ দেওয়ার পর আপনার সেখানে গোবর সার প্রয়োগ করবেন। তারপর মাটি শুকানোর পর আপনার সে মাটি শুকানোর পর এই যে আপনি যে ডালগুলো দেখতে পাচ্ছেন পটলের এই যে গাছগুলো, এই গাছগুলোর আপনার আগাগুলো কেটে আপনি গাছগুলো লাগাতে হয়। পটল কিন্তু আপনার যে অনেকে ভাবে যে পটলের বীজ লাগানো হয়, পটলের বীজ না, পটলের এই যে গাছের যে আগাগুলো কেটে কেটে আপনার এরকম বর্ডার রাখা হয় যেগুলোতে, এখান থেকে এগুলো গাছ গাছের চারা বার হয়, এগুলো আপনার লাগাতে হয়। লাগানোর লাগানোর সময় রয়েছে, লাগানোর একটা সুন্দর একটা মৌসুম রয়েছে। আপনি ফেব্রুয়ারি মার্চ মাসে যদি লাগাতে চান তাহলে ভালো হবে, এবং যদি আপনি গরমকালে লাগাতে চান তাহলে আপনার হচ্ছে জুন জুলাই মাসে চাষ করতে হয়, জুন জুলাই মাসে এবং ওদিকে হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, এই দুটোর ভিতরে যদি আপনি চাষ করেন ওইটা হচ্ছে উপযুক্ত সময়। এবং পটলে প্রচুর পরিমাণে খরচ রয়েছে, কারণ আপনার জাপ পোকা অনেক ক্ষতি করে, এই জন্য আপনার প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার করে আপনার বিষ প্রয়োগ করতে হবে এবং সার প্রয়োগ করা লাগে, তার চেয়ে বেশি প্রয়োগ করতে হয় বিষ। বিষ প্রয়োগ না করলে গাছে আপনার পোকাগুলো পোকাতে আপনার পটল নষ্ট করে দেয়, পটলের ফুলগুলো নষ্ট করলে পটল হবে না। এই জন্য আপনার প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করতে হবে এবং অনেক পরিচর্যা করতে হবে। পরিচর্যা না করলে কিন্তু আপনার গাছ নষ্ট হয়ে যাবে এবং গাছ নষ্ট হয়ে গেলে আপনার ফুল নষ্ট হবে এবং পটলও তেমন নষ্ট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এখানে একসাথে দেখেন কতগুলো পটল হয়েছে। পটলের এই পটলের জাতটা হয়তো অনেক ভালো পটল, এই জন্য আপনার মনে করেন প্রচুর পরিমাণ পটল হয়েছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে পটল, এমন কোনো জায়গা নাই যে পটল নাই, প্রত্যেক ডালে ডালে পটল হয়েছে। এগুলো হয়তো আর এক সপ্তাহ পর উঠাবে এবং উঠিয়ে বিক্রি করা হবে। এবং একটা পটল গাছ লাগানোর তিন মাস পর থেকে হয়তো পটল তিন মাস পর থেকে পটল ধরা শুরু হয় এবং একটা পটল গাছ থেকে আরও কম করে হলে দুই থেকে তিন মাস পটল পাওয়া যায়। তো পটল চাষ করতে হলে অবশ্যই ভালো পরামর্শ নিয়ে চাষটা করতে হবে, ভালো কৃষি কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে চাষটা করবেন, তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এবং পাশে যদি তেমন একটা কোনো কৃষক থাকে যে সফল হয়েছেন এ পর্যন্ত পটল চাষ করে, তার সাথে যোগাযোগ করে যদি চাষটা করেন কিন্তু আপনার আমার মনে হবে আপনি সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি কোনো কাউকে জিজ্ঞাসা না করে চাষটা করেন আপনার লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনার যদি এমন মাটি থাকে যেখানে আপনার উপরে ফাঁকা রয়েছে, পর্যাপ্ত পরিমাণে রোদ পড়ার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টি হলে পানিটা বার করে দিতে পারবেন, এমন জমি যদি আপনার থাকে তাহলে আপনি পটল চাষ করতে পারেন। তো তাছাড়া যদি আপনার সেরকম জমি না থাকে, আপনার মনে করেন উপরে গাছপালা রয়েছে, আপনার আওতার ভিতরে চাষ করলে কিন্তু আপনি লাভ হতে সফল হতে পারবেন না। তো পটল চাষ অনেক লাভজনক চাষ, পটলের সময় অনেক সময় সাপেক্ষ চাষ, কারণ আপনার একবার চাষ করার পর আপনার তিন থেকে চার মাস পর আপনার পটল ধরা শুরু হয়। এবং পটল চাষে সবচেয়ে বেশি খরচ হয় আপনার এই যে বাদ করতে। আপনি দেখতে পাচ্ছেন এই যে বাদ করেছেন আমাদের বড় ভাই, কুঞ্চি দিয়ে এগুলো বাঁশ কেটে কেটে সুন্দর করে বাদ করেছেন। এরকম বাদ আকারে চাষটা করলে আপনার মনে করেন ভালো হবে। আপনি যদি নিচে চাষ করেন তাহলে কিন্তু পোকামাকড়ে নষ্ট হবে এবং মাটির আর্দ্রতা আর্দ্রতাতে পটল নষ্ট হয়ে যায়। এই জন্য আপনার বাদ আকারে দেখেন এখানে প্রচুর পরিমাণে বাদ করা হয়েছে। এই বাদে কিন্তু আপনার প্রচুর পরিমাণে খরচ হয়, আপনার বাঁশের দাম অনেক থাকে এবং প্রথম পর্যায়ে আপনার প্রচুর পরিমাণে খরচ হয়। আস্তে আস্তে যখন আপনি চাষ শুরু করবেন, দ্বিতীয়বার যখন চাষ করবেন তখন তেমন একটা বড় সম্ভব নষ্ট হওয়ার সম্ভাবনা হয় না। আপনি দেখেন এখানে প্রত্যেকটা বাঁধে কিন্তু সুন্দর করে পরিচর্যা করা হয়। পাশ দিয়ে যে গাছগুলো ঝুলে যায় সেগুলো ফেলাই দিতে হয়, আগা কেটে ফেলাই দিতে হয়, পোকা যদি পোকার যে গাছগুলোতে পোকায় সমস্যা করে সেগুলো ফেলাই দেওয়া লাগে এবং পটল যেগুলো শুকায় যায় কিংবা লাল হয়ে যায় সেগুলো ফেলাই দিতে হয়। তো পর এক কথা বলবো, পটল চাষ হচ্ছে অনেক পরিশ্রমী চাষ, অনেক পরিচর্যা করতে হবে, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। তো পটল চাষ করতে হলে অবশ্যই কৃষি অফিসারের সাথে যোগাযোগ করে চাষ করবেন এবং ভালো একটা বীজ নির্বাচন করবেন, মানে ভালো ভালো একটা গাছের এই যে এগুলো নির্বাচন করবেন যেগুলো থেকে আপনার গাছটা লাগানো হবে এগুলো। তারপর তারপর আপনি সুন্দর একটা মাটি নির্বাচন করবেন, দোআঁশ মাটি, আপনি চাষ দিবেন, গাছ লাগাবেন। আপনার হয়তো এক সপ্তাহ পর আপনার ওখান থেকে কুড়ি বার হবে, তারপর আপনি সেচ দিবেন, বীজ দিবেন, সার দিবেন, আস্তে আস্তে গাছগুলো বড় হবে। গাছ বড় হওয়া শুরু হলে আপনার পটল পটল আপনি পটল ধরা শুরু হবে। আর পটলে কিন্তু অনেক দাম থাকে, জানেন আপনারা। পটল আবার এমন একটা সবজি, এটা যদি আজকে না উঠান কালকে হলুদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য দিনের জিনিস দিনে উঠাতে হবে এবং দিনে বিক্রি করতে হবে, কারণ আপনি একদিন রেখে দিলে শুকায় গেলে কিন্তু মানুষ আর নেবে না, তখন কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যদি চাষ করতে চান অবশ্যই ভালো জমি নির্বাচন করবেন, যেখান থেকে আপনি পানি বার করে দিতে পারবেন, পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকবে, দোআঁশ মাটি থাকবে এবং সুন্দর একটা বাঁধ তৈরি করবেন। বাঁধ তৈরি করে আপনি গাছটা লাগানো শুরু করবেন। গাছ একবার বড় হলে কিন্তু বাঁধ তৈরি করতে পারবেন না, তখন গাছ নষ্ট হয়ে যেতে পারে কিংবা একটু বাঁকা হয়ে যায়। এই জন্য আগেই বাঁধ করবেন, মানে এক কথায় প্রথমেই সবকিছু করে তারপর আপনি এই চাষে লাগবেন, কারণ এই চাষে আপনার প্রথম খরচই হচ্ছে বাঁধের খরচ। আর তারপরে গাছ যখন একটু বড় হয় তখন জাপ পোকা একটু ক্ষতি করে, এই জন্য তারপরে খরচ হচ্ছে সবসময় আপনি বিষ প্রয়োগ করা। তো এগুলো যদি আপনি করতে পারেন আমি মনে করবো আপনি সফল হতে পারবেন, তাহলে আপনি পটল চাষ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য।